আজ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উৎসব।
ভগবান শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধে
আজ 12ই মার্চ 2024 চলে এলাম বেলুড় স্টেশনে, যাব বেলুড় মঠে।
আজ পরম পুরুষ ভগবান শ্রী রামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ও পূজার আয়োজন করা হয়েছে এই বেলুড় মঠে। মঠে যাবার আগে এই সারদাপীঠও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আজ 12ই মার্চ 2024 ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উৎসব উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বেলুড় মঠে। আমরা চলেছি অগণিত ভক্তের সঙ্গে পায়ে পা মিলিয়ে। এছাড়া 13ই মার্চ এবং 14ই মার্চ স্বামী ব্রহ্মানন্দ মন্দির প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উৎসব এবং 15ই মার্চ বিবেকানন্দ মন্দির প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উৎসব উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, ধর্মসভা আয়োজন করা হয়েছে এই বেলুড় মঠে। আর 3রা চৈত্র 1430 রবিবার 17ই মার্চ ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেবের 189তম জন্ম মহোৎসব পালন করা হবে এই বেলুড় মঠে।
আজকের এই পূর্ণ দিনে এই পূর্ণভূমিতে পা রাখতে পেরেছি, এটা সত্যি খুবই আমার কাছে গর্বের ব্যাপার।
17ই মার্চে মঙ্গল আরতি 4:30 দিয়ে অনুষ্ঠান শুরু হবে এবং সন্ধ্যেবেলা 6:45-এ কল্পতরু এই নৃত্যানুষ্ঠান দিয়ে অনুষ্ঠান শেষ হবে।
ওই দূরে প্রত্যেকবার যেমন প্যান্ডেল হয়, অস্থায়ী প্যান্ডেল, সেরকম প্যান্ডেল হয়েছে।
ফুলের শোভা। আর দূরে ওই প্যান্ডেলে এখন বংশী বাদন হচ্ছে। এই বেলুড় মঠে প্রত্যেক বছরই প্রায় আমি আসি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথিতে। এর আগে সারদা মায়ের জন্মতিথিতে এসেছিলাম, তো সেদিনের ভিড় আর আজকের ভিড় অবশ্যই অনেক তফাৎ। তো যাই হোক, ঠাকুরের এই জন্মভূমিতে আজকে 189তম জন্মতিথি উপলক্ষে মোটামুটি 6 দিন ধরে অনুষ্ঠান, 12 থেকে 17 পর্যন্ত প্রোগ্রাম। তো বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। আর ওইদিকে প্যান্ডেলেও বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে। সব মঠের যে অনুষ্ঠান, এটা এই যে অনুষ্ঠানে দেখানো হলো, আগে মন্দিরের ভেতরে দৃশ্য দেখানো হচ্ছিল। আর এই প্যান্ডেল বংশীবাদন হচ্ছে, এটা আবার এখানে বড় জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন অগণিত ভক্ত। তো মন্দিরে ঢোকার জন্যে বিশাল লাইন পড়েছে, যা হবে স্বাভাবিক। 11:40-এ মন্দির খোলার পর আরতি হবে, তো আমরা অপেক্ষা করছি সে আরতির জন্য। এবার আমরা লাইন দিয়ে মন্দিরের ভেতর ঢুকবো, কিন্তু যেহেতু মন্দিরের ভেতর কোনো ফটোগ্রাফি করা যায় না, করা উচিত নয়, তাই আমি ভিতরটা আপনাদের দেখাতে পারবো না। বাইরেই আসুন, বাইরের শোভা, ফুলের শোভা, মানুষের রং বেরঙের পোশাক আশাকে মানে উচ্ছল উজ্জ্বল হয়ে আছে এই মঠ। এই হচ্ছে পুরনো রামকৃষ্ণ টেম্পল। 1899 থেকে 1938 সাল পর্যন্ত ভক্তরা এখানে আসতেন ঠাকুরের কাছে। এই সেই আম গাছ যার তলায় স্বামী বিবেকানন্দ বসে থাকতেন। আমরা ধন্য এই মাটি আম গাছের তলায় সবাই একবার চেষ্টা করেন সবার জন্যে। আর এই হচ্ছে বিবেকানন্দ মন্দির, এইখানে তিনি, এই বাড়িতেই তিনি তার শেষ জীবন কাটিয়েছিলেন।
এই হচ্ছে বিবেকানন্দ মন্দির। বিবেকানন্দ মারা যাওয়ার পর তার অন্তিম কার্য এখানেই করা হয়েছিল এবং তার উপরে এই মন্দির গড়ে উঠেছে। প্রত্যেকটা মন্দিরেই লাইট দিয়ে সাজানো হয়েছে, যেটা দিনের বেলা আমরা দেখতে পাচ্ছি না। আর অস্থায়ী একটা ছাউনি করা আছে, যাতে ভক্তদের লাইনে দাঁড়ালে রোদ্দুর থেকে একটু মুক্তি পান।
এবার যাব বিবেকানন্দ মন্দির দর্শন।
সে বিখ্যাত বেলগাছ,
প্রচুর বেলও ধরেছে।
এই বাড়িতেই সেক্রেটারি মহারাজ ও প্রেসিডেন্ট মহারাজ ভক্তদের দর্শন দেন। আর এদিকে স্রোতস্বিনী গঙ্গা, আর এই হচ্ছে সেই পুণ্যভূমি সমাধিপীঠ। বিভিন্ন অদ্বৈতানন্দ, রামকৃষ্ণানন্দ, প্রেমানন্দ এইসব সন্ন্যাসীদের এখানে শেষ কার্য করা হয়েছিল। এটা এক ধরনের পুণ্যভূমি সকলের কাছে। আর ওদিকে মসজিদও আছে। এবার প্রসাদ গ্রহণের পালা। ঢুকে পড়লাম সদাব্রত ভবন। সম্পূর্ণ আধুনিক রন্ধনশালা এবং আধুনিক এই ডাইনিং। চারতলা কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই জন্য পাইপ বাঁধা আছে। আমরা ঢুকে পড়লাম।
ওই র্যাম দিয়ে দোতলায় উঠছে সবাই, সবাই দেখুন দোতলায় উঠছে।
এটা গ্রাউন্ড ফ্লোরের হলটা, এখানে সম্পূর্ণ লোক ভর্তি হয়ে গেছে, তাই উপরে ওঠার পালা।
দোতলায় উঠে পড়েছি, ওই একতলা থেকে লোক আসছে, আর ওই দূরে আমাদের এটা ভিড় বলে দোতলায় আনা হয়েছে। এখানেও ভিড়, বেশ ভিড়। এই ভিড় দিয়েই আস্তে আস্তে ঢুকতে হবে। লাইন দিয়ে চলেছি। কর্মযজ্ঞ, এই যে বিশাল আয়োজন, এটা ভাবা যায় না সহজে যে কিভাবে এই আয়োজনটা করা হয়।
আধুনিক ডিশ ওয়াশারে এই প্লেটগুলো ধোয়া হয়। তারপর দেখুন সুন্দর কাগজ লাগিয়ে রাখা হয়েছে, এরপর খিচুড়ি দেওয়া হবে। আর ওই যে দেখুন বিশাল পাত্রে খিচুড়ি প্রসাদ আসছে। এক একটা ফ্লোরে সহস্রাধিক মানুষ একসঙ্গে প্রসাদ গ্রহণ করছেন।
এদিনের প্রসাদে ছিল খিচুড়ি, তার মধ্যে প্রচুর সবজি ছিল আর চাটনি আর একটা করে লাড্ডু।
তোতাপুরী রামকৃষ্ণ মনেস্টারি, মহারাজরা এখানে থাকেন, অনেক মহারাজ। গ্রহণ শেষ, এবার সবাই বেরিয়ে আসছেন। আর ওই তো দিয়ে এবার এই দিকে বেরিয়ে যেতে হবে। এরপর যারা মঠে থাকতে চান তাদেরকে কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে রাস্তায় বেরিয়ে যেতে হবে, আবার গেটে যেমনভাবে ঢুকেছিলেন ওরমভাবে ঢুকতে হবে।
আজকের এই ভ্লগ শেষ করছি। এরকম ব্লগ দেখার জন্য আপনারা দেখতে থাকুন TKC Takes এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।
কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।